আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে একটি আরেকটি ভিডিও নিয়ে প্রেজেন্ট হলাম। আসলে অনেকদিন যাবৎ ব্যস্ততার কারণে এদিক সেদিক এমনি আপনার ব্যস্ততার কারণে আসলে ভিডিও দেওয়া হচ্ছে না, এই আর কি। তো আজকে হঠাৎ একটা ভিডিও আমার আপনার হঠাৎ মনে পড়লো যে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করি। আমার একটা কাস্টমার, মহিলা কাস্টমার, অনেক ভালো, উনি অনেক ভালো, অনেক ভালো মহিলা। ওনার স্বামীও অনেক ভালো। আসলে ওনার স্বামী আগে আমার কাস্টমার ছিল। ওনারা এই বাড়িতে থাকে কম, ওরা মাসে মাঝে মধ্যে আসে, মাঝে মধ্যে চলে যায়। ওর কখনো স্বামী আসে, ওদের ওনার আরেকটা বাড়ি আছে, তো ওরা কখনো আসে কখনো যায়। তো এখন অলরেডি ওনার স্বামী কোথায় আছে আমি সঠিক জানি না, মেবি মাঝখানে শুনছিলাম উনি খুব অসুস্থ। তো যাই হোক, ওনার পরিবার এখন এখানেই থাকে। তো যখন ওনার পরিবার এখানে আসে তখন ওনার ওনার হাজব্যান্ডে আমার নাম্বারটা ওনাকে দেয়, যে ও আমার কথা বললো আর কি, আমার নাম নাম বললো যে আমি খুব ভালো যে কাজ করি বা এসে অনেক কথা বললো। তো যাই হোক, উনি এখানে আসার পরে আমাকে ফোন দেয়। ফোন দেওয়ার পরে বিভিন্ন ধরনের কাজ কাম, আমি তো ইলেকট্রিক পাইপ ফিটার কাজ করি, তো এই কাজ তো আমি করি, এর পাশাপাশি আপনার যে কোনো কাজে কর্মে আপনার প্রয়োজন হবে, এখানে পরিষ্কার করতে হবে, সে আমাকে আগে নক করবে। ওর কথা হচ্ছে যে ও বলতে সবসময় আমাকে বলে যে তুই আমার ছেলের মতো, ওর ছেলে একটাই। তো আমাকে বলতেছে আমার ছেলের মতো আমি তোকে সবসময় দেখি, আমি চাই না যে বাইরের অন্য কেউ টাকা পাক। আসলে আমি যতবার ওনাকে বাসায় কাজ করি না কেন করছি, যে যে যতবার যেটা পঞ্চাশ টাকার কাজ সেটা সে আমাকে একশো টাকা দিচ্ছে, কখনো কম দেয় নাই। আমাকে যখনই বলে বিল কত, তখন আমি বলি যে দেখো, দেখা যায় আমি বলতাম বলতে চাই না, আর যদি বাধ্য করে আমাকে বলার জন্য, দেখা যায় আমি বলি পঞ্চাশ টাকা দে, দেখা যায় একশো টাকা দিয়ে দেয়। দেখা আমি বলি একশো টাকা দে, ও দুশো টাকা দিয়ে দেয়, কিন্তু আমাকে জিজ্ঞেস করে। আর মাঝে মধ্যে আমি বলি না যে কত টাকা। তো আসলে ও পরিবারটা অনেক ভালো, ওর ছেলেটাও, ছেলেও আছে, ছেলের বউ আছে এখানে। আসলে ওর পরিবারটা যা দেখলাম, ওর ছেলের কথা আর ওনার কথা, ওনার হাজব্যান্ডের কথা আসলে শুনে মনে হলো যে ভদ্র পরিবারের ছেলে মেয়ে, মানে ভদ্র পরিবার এক কথা বললে হয়। তো আমি এখানে একটা খাজুর গাছ ছিল এর আগে, এই যে দেখতে পাচ্ছেন এখানে নেট, এখানে একটা খাজুর গাছ ছিল ছোট একটা, ওটা আমি উঠেছিলাম। আর এখানে একটা চারা গাছ ছিল, ওটাও আমি উঠেছিলাম। হ্যাঁ, তো এরপরে যাই হোক, বিভিন্ন ধরনের যে কোনো কাজ কাম আমাকে ওনারা ডাকে, মানে ইলেকট্রিক পাইপ ফিটার যে কোনো, মনে করেন আপনার এখানে রঙের কাজে প্রবলেম, তাও আমাকে ডাক দিবে, আমার কাছে লোক আছে কিনা বা আমি দায়িত্ব নিয়ে করাতে পারবো কিনা, যে কোনো বিষয় মানে আমাকে আগে বলে, বলে যে তুই আমার ছেলের মতো, আর তুই দায়িত্ব নিয়ে করবি, সমস্যা নাই, তুই যাকে আনবি কাজ ভালো করে তাদেরকে নিয়ে আসবি। তো যাই হোক, সবসময় সব কিছু দায়িত্ব আমাকে ডাকে, আমাকে বলে। দেখা দেখা যায় আমি যখন দেশে দুইবার ছুটি, এবার ওনাদের সাথে রিলেটিভ, উনি তো আগে এই বাড়িতে ছিল না, ম্যাডামও এই বাড়িতে ছিল না, মানে উনি তো আমাকে ছেলের মতো বলে, আমরা সৌদি আরবে মামা বলি মাকে। তো উনি সবসময় আমাকে ছেলের মতন জানে। আর যখন উনি এ বাড়িতে আসা পর্যন্ত, এ পর্যন্ত আমি এক বছরে দুইবার বাড়িতে গিয়েছিলাম। আর দুইবারে উনি আমার আমার সন্তানের জন্য একবার পঞ্চাশ টাকা, একবার একশো টাকা, এবার এবার একবার পঞ্চাশ টাকা, একবার একশো টাকা। আর যাওয়ার আগেও আমি আমাকে টাকা দিছে আমার সন্তানকে, বলতেছে এটা তুই খাবি না, তোর সন্তান খাবে, এরকম আর কি। মাঝে মধ্যে উনি আমি দেশে গেলে মানে পঞ্চাশ টাকা পাঠাই দেয়, একশো টাকা পাঠাই দেয়, সেটা আমার অ্যাকাউন্টে আর কি। তো এই হলো আর কি অবস্থা। তো হঠাৎ করে উনি গত সব বৃহস্পতিবারে আমাকে ফোন করে বলতেছে যে আমি একটু বাড়ির বাইরে যাব। ওরা এখন সবসময় এই বাড়িতে থাকে, উপরে ভাড়াটিয়া। তো হঠাৎ করে আমাকে ফোন করে বলে যে আমি বাড়ির বাইরে যাব, তো একটা কাজ করতে পারবেন? বলি কি? বলতেছে যে আমি এখানে আমাদের বাঙালি একটা মহিলা আছে খাদ্দামা, যেটা এখানে সৌদি আরবে খাদ্দামা বলে, কাজের আমাদের কাজের বুয়া বলে আর কি আমাদের দেশে। তো বাঙালি একটা কাজের বুয়া আছে এখানে। তো যাই হোক, উনি নাকি দেশে মানে আপনার এসব গাছ গাছ টাছ করতো, মানে খেতি কিস্তি করতো, ওনার খুব আইডিয়া ভালো। তো হঠাৎ করে উনি এগুলো করবে বলছে। তো করার কারণে এখানে একটা খাজুর গাছ ছিল, সেটা আমি উঠাই নিয়েছিলাম এখানে। তো আমাকে বললো যে তোমার বাঙালি ও কাজকাম জানে এরকম, এখানে এগুলো মাজরা বলে আর কি। তো আমাদের দেশে আমাকে আমাকে বলে তুই দেশে কখনো সবজি খেতি করস নাই? আমি বলতেছি না, আমি কখনো কোনো কাজে এরকম ধরনের কোনো কাজই করি নাই, খেত খামারে কখনো আমি কাজ করি নাই। তো বললো আচ্ছা। তো যাক, আমাকে বললো যে তোর বাঙালি যে মহিলাটা আছে ও নাকি দেশে অনেক কাজকাম করে, ও সবজি খেতে দেশে আছে। তো এখন এখানে সবজি করতে চায়, এখানে মাজরা করতে চায়, মানে মাজরা হচ্ছে সবজি ক্ষেত। তো যাই হোক, ও এটা বললো, পরে আমি বলতে ভালো কথা। তো পরে যাই হোক মাজরা করলো। এগুলো কিন্তু অনেক ছোট ছিল, দেখতে পাচ্ছেন আমি অনেক ভিডিও করছি, এগুলো আপনাদেরকে দেখাবো আগের ভিডিওগুলো। দেখতেছেন অলরেডি গাছ উঠে গেছে, দেখতে পাচ্ছেন। এগুলা আসলে যে উনি আমার মা, যে সৌদি মহিলা, উনি তো মা, আমরা মামা বলি, যাই হোক মায়ের সমতুল্য ওনাকে মামাই বলি। তো মামা যখন ছিল যাওয়াকালীন কিন্তু এগুলো ছিল না, এগুলো ছোট ছোট বাচ্চা ছিল, মানে একবারে ছোট, দেখা যাইতো না। এখন তো মোটামুটি ক্যামেরাতে আসে। তো উনি আমাকে হঠাৎ ফোন করে বলতেছে যে তুই আমি দেশে, আমি একটু মানে এই শহরের বাইরে যাবো, মানে সৌদি আরবে আছে, মানে যেমন আমাদের ঢাকা সিটি, এরকম রিয়াদে গেছে। তা আমরা রিয়াদে, আমরা রিয়াদ থেকে মেন সিটি থেকে প্রায় তিনশো সাড়ে তিনশো কিলোমিটার দূরত্ব। তো উনি আমাকে ফোন করে বলে যে আমার এই মাজরাগুলো আমাকে ডাইকে এনে দেখাইলো যে মাজরাগুলো তুই ফুল গাছগুলো দেখতে পাচ্ছ কত সুন্দর মাজরা, এই ফুল গাছগুলো পানি দিতে পারবি, এগুলোকে দেখভাল করবি, দেখবি এগুলোর কোনো সুবিধা অসুবিধা। আমি বললাম যে আমি দেখ আমি কখনো এরকম এগুলো এরকম দেখিনি বা আমি কখনো করিনি, আমার আইডিয়া নেই। তারপরে তুই বলছস ইনশাল্লাহ সমস্যা নেই, যেহেতু তুই আমাকে ছেলের মতো বলস, ঠিক আছে আমি তো ছেলের মতো, যেহেতু মা তুই এখন বাইরে যাবি তো সমস্যা নেই, আমি এসে সবগুলোই দেখবো। পরে বলো যে আচ্ছা ঠিক আছে। ভয় পাইছি, ভয় পাই। আবার আরেকটি দিয়ে বললাম যে চিন্তা করলাম যে উনি আমাকে সন্তানের মতো জানে, তো যাই হোক আশা করি কোনো সমস্যা হবে না। কারণ হচ্ছে ওনার একলা বাড়ি, পুরো পুরোটা বাড়ি ফাঁকা, পুরো বিল্ডিংয়ের চাবি আমার কাছে দিয়ে চলে গেছে, পুরো এই বিল্ডিংয়ের চাবি, দরজার গেটের চাবি, সম্পূর্ণ চাবি আমাকে দিয়ে গেছে। আমি যখনই এই বাসায় ঢুকি তখনই আমি ভিডিও করে ঢুকি, আবার ভিডিও করে করার সময় বাইরে হয়ে যাই। অনেকদিন ওনাকে ছবি পাঠাইছি, গত বৃহস্পতিবার উনি গেছে। তো আমি কয়েকবার ছবি ভিডিও পাঠানো, আমাকে বলতেছে তুই আমাকে ডেলি কেন ভিডিও এগুলো ফাটাস, তুই আমার সন্তানের মতো, তোকে আমি সন্তানের মতো জানি, ঠিক আছে তুই আমাকে ভিডিও পাঠানো লাগবো না, আমি আমি তোকে দায়িত্ব দিয়ে আসছি, আমি জানি তোর প্রতি আমার বিশ্বাস আছে, সে কারণে তোকে আমি দায়িত্ব দিয়ে আসছি, তুই আমাকে আর ভিডিও দেওয়া লাগবে না, তুই এগুলো যেমনি ভালো হয় সেভাবে দেখবি, হ্যাঁ এই বাড়িটা এখন আমার না, এখন তোরই। তাই বললাম ঠিক আছে। এরপর থেকে আমি ওনাকে আর ভিডিও পাঠাই না। তো সবসময় মানে আমি আসি রাত্রেবেলা ডিউটির পরে, আপনার কাজ শেষ, মানে আপনার যদি কাজ কাম থাকে তাহলে দেখা যায় অনেক টাইম রাতে নয়টা দশটা আসি। আবার যদি কাজ কাম দেখা যায় থাকে তখন দেখা যায় সাত, মানে না থাকে তখন সাতটা আটটা এরকমভাবে আসি, কখনো মাগরিবের আগে দিয়ে যাই। এই যখন যখন সময় পাই আর কি তখন আসি দিয়ে যায়। অলরেডি আজকে এদিকে পানি দিলাম, তো হঠাৎ ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। আসলে অনেক সুন্দর আমাদের বাঙালি মহিলাটি, উনি এখানে গার্ডেন বানাচ্ছে, এ দেখতে পাচ্ছেন অনেক সুন্দর ফুল গাছ লাগাইছিল, বাঙালি বলে কথা আর কি। তো যাই হোক, এই অবস্থা। এই যে তো আসলে কি বলবো এই আর কি। এখন আমি সৌদি বাড়িতে আমি একাই আছি, এগুলোকে সবসময় আমি আসে পানি দিয়ে যাই। আর দেখতেছেন এর নেটগুলো আমি করছি, ওনা উনি নেটগুলো ছিল ছিল ওনার নেটগুলো ছিল যে উনি যখন চারা মানে বিসি যখন ডাল মানে এখানে চারছে, বিসি দেওয়ার পরে গাছগুলো ছোটো ছোটো উঠছিল, তখন এই নেটটা উনি এভাবে এমনি উপর দিয়ে রেখে দিয়েছে যাতে মানে আপনার কিছু নষ্ট না করে, পাখিটাকে এগুলো নষ্ট না করে এভাবে। পরে উনি চলে যাওয়ার আগে আমি বললাম যে তুই তো চলে যাবি, যেহেতু তুই দশ পনেরো দিনের জন্য কোথাও যাবি, তো এগুলো যখন বড় হবে তখন নেটের জন্য তো এগুলো বড় হতে পারবে না। পরে আমাকে বলতেছে যে তো তুই কোনো সিস্টেম আছে এটা করার মতো? তাই আমি বলছি হ্যাঁ অবশ্যই আছে, তো সমস্যা নাই, আমার এতটুকু আইডিয়া নেই, তবে কখনো করি নাই, তবে আমি চেষ্টা করবো ইনশাল্লাহ যাতে তোর গাছের মানে কোনো নষ্ট না হয়, যেমনি ভালো হবে ওদের জন্য আমি সেটাই করবো। এরপরে আমি আসি এগুলো মেরামত করি, নিজে একদিন আসি বিকালে মেরামত করি। তো অলরেডি হয়তো বলতে পারেন যে সৌদি আপনাকে তো অবশ্যই টাকা দিবে, আসলে সেটা আমি জানি না। উনি মাঝে মধ্যে আমাকে যেভাবে সম্মান করে, আমাকে কম বেশ টাকা দেয় বা আমার বাচ্চাকে দেয়, তো সেই তুলনায় উনি আমাকে যেহেতু সন্তানের মতন বলছে, আসলে আমি ওনার সাথে টাকার জন্য এখানে আমি আসি কাজ করি নাই। আবার যে টাকার জন্য আসি না তাও সেটা ভুল হবে, কারণ <clears throat> ওনার দিকে তাকালে আমি টাকা উনি দিলেও ইচ্ছা না দিলেও ইচ্ছা, দিলেও সন্তুষ্ট না দিলেও সন্তুষ্ট, কারণ উনি আমার সাথে যেভাবে কথাবার্তা বলে ছেলের মতো সন্তান, মানে আমি একটা আজনবী হিসেবে আমাকে যেভাবে সম্মান করে ইজ্জত করে, নিজের সন্তানের মতো দেখে, আর যেভাবে আমাকে হেল্প করে মাঝে মধ্যে আমি দেশে গেলে আমার জন্য টাকা পাঠায়, মানে আমার বাচ্চার জন্য টাকা পাঠায়, হ্যাঁ আর কি। তো সেই হিসেবে উনি দিলেও সমস্যা নাই, না দিলেও সমস্যা নাই। তো আলহামদুলিল্লাহ। তো আসলে ওনাকে সম্মান করে যেতে উনি বলছে। তবে হ্যাঁ আরেকটা কথা হচ্ছে কি, উনি বৃহস্পতিবারে গেছে তো, আর বৃহস্পতিবার রাত্রে যখন আমি ভিডিও করে পাঠাইছিলাম যে পানি আমি দিচ্ছি, তখন এগুলো আমি রেডি করে নিই, তখন কিন্তু ভিডিও করছে, পাঠানোর পর আমি পরে বৃহস্পতিবার শুক্রবারে আমি ফজর নামাজ পড়ে ভিডিও পাঠাইছিলাম, রাত্রে ভিডিও করছিলাম, সব ফজর নামাজ পড়ে ভিডিও পাঠাইছি। তখন উনি কিন্তু ভিডিও পাঠায়, আমি কিন্তু নামাজ পড়ে এসে ঘুমাই গেছি। পরে দেখি আমি ঘুম থেকে উঠে দেখি আমার অ্যাকাউন্টে উনি দেড়শো টাকা অলরেডি দেড়শো রিয়াল ফাটিয়ে দিয়েছে। তো এই পর্যন্ত আর কোনো টাকা পয়সা আমাকে কিন্তু দেয় নাই, ওই দেড়শো টাকা পাঠাইছে শুরু থেকে। তো এই যে কাজগুলো করছি আসলে ওগুলো করছি, আমাকে টাকা পয়সা দেয়নি, আমি কিছু বলি নাই, কারণ আমার বলার মতো কোনো ওয়ে নাই, কারণ উনি আমাকে সন্তানের মতন জানে। তো অবশ্যই তো সে কারণে আপনাদের মাঝে ভিডিওটা একটু শেয়ার করলাম। দেখেন সৌদি আরব আসলে বিদেশ আসলে এমন কোনো কাজ নাই মানুষে জানে না, না জানলেও জানে, কথা বুঝতে পারছেন যে আমি মানুষটা কখনো এসব মাজরা খেত মানে এগুলা কখনো দেখভাল করিনি, কখনো দেখিনি এগুলো কীভাবে করে, বা একটা নিজে একটা গাছ রুখে নেই, সে মানুষটা চায় এসে এসে এখানে সেবা যত্ন করতে চায়। আরে টাকা পয়সা বড় কথা না, বিশেষ করে হচ্ছে কি ওদের দোয়াটা হচ্ছে বড় দোয়া। এই গাছের দোয়াটা হয়তো আমার রুজি রোজগার আল্লাহ তাআলা বরকত বাড়িয়ে দিবে, তাই না? তো যাই হোক, সে কারণে আসলে এখানে আসা। তো যাই হোক, উনি আমাকে খুব সম্মান করে, আমাকে ছেলের মতো খুব ইজ্জত করে। তো সেই কারণে বিশেষ করে, বিশ্বাস করেন কিনা আপনারা জানি না, আপনারা হয়তো বলতে পারেন ভাই আপনি টাকার জন্য, উনি তো অবশ্যই টাকা দেবে। তো আমার বিশ্বাস উনি টাকা দেবে, এটা সত্য। কিন্তু আসলে উনি না দিলেও আমার মন থেকে, আমার মন থেকে আমি ওনাকে খুব আমার মায়ের সমতুল্য, আমি ওনাকে খুব ইজ্জত করি আর সম্মান করি। এবং কি উনি যদি আমাকে কোনো টাকা পয়সা নাও দেয়, এটার জন্য যে আমি আজকে কয়েকদিন মানে গত বৃহস্পতিবারে <clears throat> থেকে শুরু করছি এ পর্যন্ত, উনি আসা পর্যন্ত ইনশাল্লাহ যদি আল্লাহ তাআলা হায়াতে বাঁচিয়ে রাখে, দোয়া করবেন আমার জন্য, আমি যাতে উনি যেভাবে আমাকে চাবি বাড়ির দায়িত্ব যেভাবে আমাকে বুঝিয়ে দিয়ে গেছে, তা আমি যাতে মান সম্মানটুকু রাখতে পারি, উনি আসলে যাতে ওনার সব কিছু ওনাকে ঠিকঠাকভাবে বুঝিয়ে দিতে পারি, এই হচ্ছে অবস্থা। তো দেখতে পারতেছেন অলরেডি আমার পানি দেওয়া শেষ। তো তাই ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। অলরেডি গাছগুলো দেখতে পারতেছেন, এখানে দেখতেছেন বিলে পানি খাইতেছে। তো এখানে আমি সবসময় পানি ঢেলে যাই, আসলে বিলেটা খাইতেছে দেখছেন। এই যে আমি পানিটা এখন ঢেলে দিলাম, ওরাই ডালে, তো ওরা এখন নাই, কিন্তু আমি সবসময় গাছের পাশাপাশি আমি এখানেও পানি ঢালি। দেখতেছেন বিলেটা কি সুন্দর পানি কাটতেছে। আরে ওর রোদ দেওয়া তো অনেক কিছু, আলহামদুলিল্লাহ যদি আল্লাহ তাআলা দেয় আর কি। ওর রোদ দেওয়া, কারণ আমি পানি না দিলে খায়, খায়, খায় মানে কোত্থেকে খায় পানি খাইতে ও, আর আমি দেওয়াতে তো পানি খাইতে হইতেছে, তাই না? আসলে কখন কোথা থেকে কার দোয়া কখন কিভাবে আল্লাহ তাআলা কোনটা কবুল করে ফেলে সেটা আসলে বলা যায় না। তো যাই হোক, সবাই দোয়া করবেন, ভালো থাকবেন। <clears throat> আমি যাতে সবসময় মানুষের পাশে দাঁড়াইতে পারি বিপদ আপদে, দেশ কোন বিদেশ কোন, যাই হোক, যে মানু-, মানুষগুলো মানুষকে সম্মান দিলে তাকে, তাকেও আবার আমি ওইভাবে সম্মান দেখাইতে পারি, তাকে ইজ্জত করতে পারি। দেখেন এখানেও আছে মাজরা, এখানেও দেখেন এই গাছগুলা, এই গাছগুলা কি আমি বুঝতেছি না, এগুলো অনেক ছোট কিন্তু এগুলো অনেক লম্বা হয়, পানি দেওয়ার পর এগুলো শুয়ে যায়। ওইদিকে যে এগুলো আছে ওগুলো কিন্তু শোয় না। আমি গাছগুলো এখনো চিনতে পারিনি ওগুলো কি গাছ বা কি করতেছে, বুঝতেছি না। দেখতে পাচ্ছেন, আপনাদের কারো যদি জানা থাকে তো অবশ্যই বলবেন, মেসেজের মাধ্যমে জানাবেন, আমি কিন্তু জানি না। তো অলরেডি দেখতে পারতেছেন এগুলো শুয়ে আছে, দেখছেন। এর আগের ভিডিও আছে, আমি আপ করবো, তো আপনারা দেখতে পারবেন এর আগে এগুলো কতটুকু ছোট ছিল বা কি পরিস্থিতি ছিল। দেখতে পাচ্ছেন এগুলো পানি দিলে শুয়ে যায়, কিন্তু ওই সাইডগুলো শোয় না, ওই সাইডগুলো এতটুকু কিন্তু শোয় না, কিন্তু এগুলো এতটাই নর্মাল যে এগুলো ভেঙে পড়ে যায়, সবগুলো শুয়ে গেছে, এখানে দেখতে পারতেছেন। তো যাই হোক, বিলাইটা অলরেডি পানি মাশাআল্লাহ অনেক পানি খাইতেছে, এখানে আর একটু পানি দিতে হবে দেখা যায়। দেখতেছেন একটা বিলে পানি খাইতেছে।
তো আসলে আমার লাইফে ফার্স্ট টাইম যে মানে আমি বিশ্বাসই করতে পারতেছি না যে একটা মানুষ কতটা বিশ্বাস করলে এটা বুঝতে পারেন যে যে বাড়িতে সবসময় থাকে, এটা না যে তারা এই বাড়িতে আগে একসময় ছিল না, আসা যাওয়া করতো, কিন্তু এখন অলওয়েজ সবসময় থাকে। আর ওই বাড়িতে রানিং বাড়িতেই মানে এভাবে আজনবীকে আপনার চাবি বুঝিয়ে দিয়ে মানে চলে যায়, এবং কি বল কি তোর বাড়ি এটা, এটা আমার না, এটা সব কিছু দায়িত্ব তোর। আসলে মানে কতটা বিশ্বাস, কতটা ভালোবাসা থাকলে, বিশ্বাস থাকলে, আত্মসম্মান থাকলে মানে আসলে এই কাজটা করতে পারে, আমি জানি না। যাই হোক, তবে আসলে এতটুকু বলবো যে উনি অতটা ভালোবাসে, অতটা ইজ্জত করে, অতটা সম্মান করে, আসলেই উনি যে ছেলে ছেলের মতো বলে, আসলে আমার মেবি হয়তো হ্যাঁ ঠিক আছে আমি ওনার ছেলে তো নয়, কিন্তু ছেলে সমতুল্য অন্তত কমপক্ষে দেখাচ্ছে দেখাচ্ছে। তো আসলে আমি যে সত্য কথা বলতে কি, আমি আমার পরিবারের সাথে শেয়ার করছি। আমার পরিবার আমাকে বলতেছে দেখো আবার কোনো সমস্যা না কিনা না হয়। আমি কেন বললাম যে কেন? বলতেছে তোমরা তো বলে বিদেশে বাড়িতে অনেক সমস্যা, এরা অনেক কিছু মিন করে, তোমাকে এইভাবে একলা বাড়ি দিয়ে যাবে, পরবর্তীতে আসে যদি কোনো কিছু বলে বা কোনো একটা সমস্যা হয়। তা আমিও বললাম যে আমার পরিবারকে যে আসলে যাই হোক বিশ্বাস হচ্ছে বড় জিনিস, তবে উনি যেভাবে আমাকে সম্মান করে, ইজ্জত করে, একটা ছেলে সমতুল্য, মানে সবসময় বলে আমি তোমার ওনার ছেলে, ওনার ছেলের মতো, উনি আসলে অনেক বয়স্ক। তো যাই হোক আশা করি কোনো প্রবলেম হবে না। তাহলে আমার পরিবার যেটা বলছে হয়তো বলো আমার পরিবার এটা কেন বলছে, হ্যাঁ বলতেই পারে, এটা স্বাভাবিক। এটা আমার পরিবার জায়গায় আমি হলে আমিও বলতাম, কারণ হচ্ছে আমার পরিবারের যদি এরকম কেউ দিত আমি বলতাম তুমি এরকম দায়িত্ব নিতেছ, ও যদি কখনো যদি কিছু বলে যে ওর কিছু নষ্ট হয়ে গেছে, কোনো কিছু শর্ট হয়ে গেছে বা এগুলা কে নিচ্ছে, তাহলে তো বিপদে পড়বে, সেটা আমিও বলতাম আমার পরিবারের জায়গায় থাকলে। সেম কথাটা আমার পরিবার আমাকে বলছে। তো আসলে ও যতটুকু আমাকে ইজ্জত সম্মান দেখাইছে সেই হিসেবে আসলে আমিও ওনাকে বিশ্বাস করি, আর এমন কিছু হবে না ইনশাআল্লাহ। ঠিক আছে, এই যে দরজাগুলো খোলা, এগুলো সবগুলো খোলা, কোনো চাবি মানে এগুলো চাবি আছে, এটা এমনিতেই খোলা, লক করে নাই। এই রুমে বিল্ডিংটা দরজা লকে করে নাই, ওখানে লক করে নাই, এটা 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 লক করছে, তবে চাবি আমার কাছে। তো এই হচ্ছে আর কি কথা। আসলে বিশ্বাস, বিশ্বাস জিনিসটা নিয়ে আমি এই আপনার ওনাদের এখানে পানি দিচ্ছি, আর বিশ্বাস রেখে উনি দিয়ে গেছে আমাকে। আশা করি ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না, আর বিশ্বাস রাখতে পারি ইনশাল্লাহ কোনো প্রবলেম হবে না। তো আপনারা দোয়া করবেন ইনশাল্লাহ যাতে কোনো প্রবলেমের মুখে না পড়ে। আসলে মানুষ তো মানুষের প্রতি বিশ্বাস রেখেই তো সবকিছু করে, তাই না? তো আসলে যদি ওই বিশ্বাসটা জানি না আমার কপালে কি আছে, তো আশা করা যায় ইনশাল্লাহ ওনারা ওই ধরনের ফ্যামিলি না, ওইরকম প্রবলেমে পড়বো না। আর আপনারা দোয়া করবেন যাতে ওইরকম সিচুয়েশন মানে ওইরকম সমস্যা আমি না পড়ি, যাতে ওইরকম সিচুয়েশনে না পড়ি আমি। তো দোয়া করবেন যাতে প্রবলেমটা না পড়ে। আসলে কি বলবো, এই আর কি। তো যাই হোক, ভালো থাকবেন। আর আপনাদের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, ওনাদেরকে দেখার সুযোগ করে দিবেন। আর অবশ্যই আমি বলবো, আসলে সব সৌদি তো আর একরকম না, সব বাংলাদেশও সব মানুষ তো আর একরকম না, ভালো খারাপ দুনিয়াতে অবশ্যই আছে। তো যাই হোক, উনি আসার পরে এতদিন তো ওনাকে আমি বিশ্বাস করতাম, উনি আমাকে বিশ্বাস করতো, তো আশা করি কোনো প্রবলেম হবে না। এরপরও উনি আসার পরে যখন ওনার চাবিটা আমি বুঝিয়ে দেবো আর উনি আমার থেকে সব কিছু বুঝে নেবে, যদি কোনো প্রবলেম না হয় তাহলে বুঝবো যে হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড হান্ড্রেড উনিও আসলে অনেক ভালো। যাই হোক, কোনো ঝামেলায় পড়ি নেই, ওনার সম্মান মানে আমি রাখতে পারছি, উনি যেভাবে আমাকে সম্মান করে দিয়ে গেছে সম্মানটুকু আমি রাখতে পারছি, আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া। আসলে এখন বলে লাভ নেই, উনি আসার পরে সেটা বোঝা যাবে। তবে আশা করি ইনশাল্লাহ ইনশাল্লাহ কোনো প্রবলেম হবে না, কারণ ওই ধরনের না, আমি বারবারই বলি প্রবলেম হবে না, কারণ হচ্ছে গিয়ে ওই ধরনের টাইপের লোকে মনে হচ্ছে না। তো যাই হোক, এই হচ্ছে ওনার বাড়ি। আসলে আমি আর ভিতরের দিকে যাইতে চাচ্ছি না, এই আর কি। আর এদিক আসলে বলবেন যে ক্যামেরা, এই বাড়িতে ক্যামেরাও নেই, যে আসলে আমি গেলেও কোনো প্রবলেম, তারপর আমি চাইতে চাচ্ছি না, ঠিক আছে। তো এই হলো আর কি ওনার বাড়ির পরিস্থিতি বর্তমান, দেখতে পারতেছেন। এই লাইটিং টাইটিং সব কিছু আমি করছি, তো দেখতে পারতেছেন পরিস্থিতি। এখানে একটা পানির কুলার আছে। তো যাই হোক, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদেরকে পুরো মাজাটা লাস্ট একটা বার দেখিয়ে নিই। অলরেডি দেখতে পারতেছেন মাজাটা এখান থেকে এখানে। আর ওনার যে হাজব্যান্ড উনি অনেক ভালো। আসলে উনি যখন এই বাড়িতে থাকতো ম্যাডাম আসতো না, মানে মামা যখন আসতো না, উনি এক উনি আসতো এখানে একদিনের জন্য দুই দিনের জন্য। তখন উনি আসলে আমাকে সবসময় উনি আমাকে সবসময় ফোন করতো, আমি কোথায়, যদি আমি বিজি থাকি আমাকে বলে যে ঠিক আছে কাজ শেষে। আর মাঝে মাঝে আমি বিরক্ত হয়ে আমি বলতাম না আমি আসবো না, কারণ হচ্ছে কি ওনার কাছে আসলে উনি খাওয়া দাওয়া রান্না করবে, নিজে নিজে রান্না করবে, তারপরে মানে খাওয়া দাওয়া করার পরে তারপরে এখান থেকে বিদায় দিবে। তো আমি মাঝে মাঝে বলি যে আমার ফ্রেন্ড সার্কেল আমার সাথে আছে, আমি এখন আসতে পারবো না। পরে বলে যে না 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 তুই ওদেরকে নিয়ে আস, সমস্যা না, তোর চারটে পাঁচটা ফ্রেন্ড সার্কেল থাকলে তুই চারটে পাঁচটা ফ্রেন্ড সার্কেল নিয়ে আয়। এ ঠিক এই জায়গাটায় ঠিক এই জায়গাটায় উনি এসে চুলা নিয়ে বাইরে বের করে নিয়ে আসতো, মাংস কেটে সব কিছু ইয়ে করে এখানে বসে উনি রান্না করতো, আর এখানে বসে আমরা খাওয়া দাওয়া করতাম ওনার সাথে। আজ আসলে ভালো বলে ওনার কথা বলতেছি, উনি আমার পাশে নেই, কাছে নেই। আসলে আজও ওনার কথা মনে পড়ে। উনি আমাকে একটা এসি দিছিল, আমার মনে হয় আমি আমাকে এসি দিছিল যে আমি বাড়িতে ছিলাম ছুটিতে, কিন্তু উনি যখন ওনার এসি চেঞ্জ করছে পুরান এসি কিন্তু আমার জন্য রাইখা দিছে। কথা বুঝতে পারছেন? আমি যে বাসায় যে রান্না করি চুলাটা, ওই চুলাটা উনি দিছে। কথা বুঝতে পারছেন? তো যাই হোক, এই হচ্ছে আর কি অবস্থা। এখানেই রান্না করে খাইতাম, ওনার সাথে উনি রান্না করতো, আমরা বসতাম, গল্প করতো, অনেক ভালো ছিল। তো জানি না আসলে উনি যেখানে থাকুক না কেন, দোয়া করি আল্লাহ তাআলা ভালো রাখুক। আসলে আমি কখনো জিজ্ঞেস করিনি ওনাকে যে তোর মানে হাজব্যান্ড কোথায় বা উনি কই, ওনাকে দেখি না। তো মেবি জানি না, সেটা আল্লাহ ভালো জানে উনি কেন এখন এখানে আসে না বা মামার সাথে কোনো কিছু হয়েছে কিনা সেটাও জানি না। কারণ যেহেতু ওনারা আগে অন্য আরেকটা বাড়ি আছে ওখানে ছিল, তো এখন অলরেডি মামা এখানে একবারের জন্য যখন চলে আসছে, মামা চলে আসার পরে কিন্তু আমি আজ পর্যন্ত মানে বাবাকে দেখিনি, মানে ওনার হাজব্যান্ডকে আমি দেখিনি এই পর্যন্ত, আমি একবার জন্য দেখিনি। তবে আমাকে ফোন করে উনি বলছে যে মামা ওখানে গেছে, তোর নাম্বার দিয়ে দিছি, ওনার কাছে আমার কিছু বিল বাকি ছিল বকেয়া, তো উনি বলছে যে সেটা তোকে মামা দিয়ে দিবে। আর মামাও আমাকে জিজ্ঞেস করছে কত টাকা বিল বাকি, আমি বলছি মামা আমাকে দিয়ে দিচ্ছে, বরঞ্চ বেশি বিল বেশি দিচ্ছে। তো যাই হোক, এই হলো আর কি অবস্থা। তো এই পর্যন্ত আর ওনাকে দেখিনি, ওনার সাথে লাস্ট আমার একবার না দুইবার হয়েছে মামা আসার পরে, এর পর্যন্ত আর কথা হয়নি। আর জানি না উনি কোথায় আছে, তো যেখানে থাকুক আল্লাহ তাআলা ওনাকে ভালো রাখুক। ভালো মানুষের কথা বলতেই হয়, আসলে যে ভালো সে কথা সে দুনিয়া ছেড়ে চলে গেলেও বলতে হবে। তো আমি জানি না উনি আছে ইনশাল্লাহ, আমার বিশ্বাস উনি দুনিয়াতে আছে, যে হয়তো বা কোনো কোথাও আছে দূরে, এই আর কি। তো যাই হোক, আমি দোয়া করি আল্লাহ তাআলা ওনাকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আপনারাও দোয়া করবেন ওনার জন্য, এই আর কি। আর সবসময় যাতে মানুষের সাথে মিলেমিশে চলতে পারি, মানুষের মান সম্মান রাখতে পারি, ইজ্জত রাখতে পারি, এই আর কি। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। ভিডিওটা অনেক বড় হয়ে গেল, তো যাই হোক, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। দেখেন এর মাঝে ভিডিওটা একটু দেখেন, বিলে কোথায়, বিলে বিল্লি দেখেন, এই যে বিল্লি, দেখছেন বিলেটা কোথায় উঠছে, দেখছেন বিলেটা দেখে দেখতে পাচ্ছেন, এই যে। তো যাই হোক, অবশেষে আর কি বলবো, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আমার জন্য দোয়া করবেন, আমি দোয়া করি আল্লাহ তাআলা সকল প্রবাসীকে ভালো রাখুক, সকল দেশবাসীকে ভালো রাখুক। তো দোয়া করবেন, আর অবশ্যই আমার ভিডিওগুলো দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আসলে হয়তোবা আমি টিকটকার, তারপরে এই যে যারা ভিডিও করে মনে করেন ইউটিউবার, আসলে আমি অতটা ইউটিউবার এখনও হতে পারি নাই বা টিকটকারও হতে পারি নাই, ঠিক আছে। আমার কোনো ওইরকম ফেজও আছে আমার, কিন্তু আমি ওই ফেজের মধ্যে অত ভিডিও ছাড়ি না এখন। তো যাই হোক, আসলে আমি অতটা ঠিক করে কথা বলতেও পারি না। এই দেখেন আমার এই চ্যানেলটা আমি খুলছি আজ থেকে এক দুই বছর আগে মেবি, মাঝখান থেকে এক বছর টানা ভিডিও দিই নাই, নতুন নতুন কদিন দিছি, এক বছর দিনে। আবার এখন কদিন দিছি, এখন আবার দুই চার পাঁচ দিন হচ্ছে মনে হয়, মেবি আট দশ দিন হয়ে গেছে আমি ভিডিও দিচ্ছি না মেবি। তো আজকে আমার হঠাৎ করে মনে পড়লো, এই আর কি মাঝে মধ্যে দিই। তো অবশ্যই আপনারা যদি আমাকে লাইক কমেন্ট শেয়ার করেন, আপনারা যদি আমাকে সাপোর্ট করেন, ভিডিওগুলো যদি ভালো লাগে, আমি জানি না কতটুকু সুন্দরভাবে আপনাদের সাথে কথা বলতে পারতেছি বা আপনাদেরকে বুঝাতে পারতেছি যে কোনো বিষয়, তো জানি না। তো আপনারা যদি অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করেন, আপনারা বলেন যে হ্যাঁ আমার ভিডিওগুলো ঠিক আছে এমনকি আমি আপনাদেরকে বুঝাতে পারতেছি বা আপনাদের ভিডিওগুলো ভালো লাগে, তাহলে নিজের কাছে খুব আনন্দিত মনে হবে। সব সময় রেগুলারলি আপনাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, ভিডিওগুলো বারবার বলতেছি লাইক কমেন্ট শেয়ার করবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন, এবং কি কমেন্ট করবেন ভিডিওগুলো আপনারা কে কোথা থেকে দেখতেছেন, কেমন লাগতেছে ভিডিওগুলো, আর আপনারা আমার কথাগুলো ক্লিয়ারলি বুঝতে পারতেছেন কিনা অবশ্যই জানাবেন, ভিডিওটা ক্লিয়ার হচ্ছে কিনা তাও জানাবেন। তো অবশ্যই ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন যে যেখান থেকে দেখতেছেন, আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আর অবশ্যই সবসময় সাপোর্ট করে যাবেন যাতে আপনাদেরকে নিত্য নতুন ভিডিও দিতে পারি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।
Close.